হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদেরকে দেখাবো যে টিলিয়ার কিভাবে চালাতে হয় আর হ্যান্ডেল মারতে হয়। তো আমি চলে আসলাম টিলিয়ারটা চালু করার জন্য। দেখা যাক এক হ্যান্ডেলে স্টার্ট হয় কি না। ভিডিওটা পুরোটা দেখবেন আর সাথেই থাকেন, আমরা সব কিছু দেখাবো আজকে আপনাদেরকে যে টিলিয়ারটা কীভাবে চালু করতে হয়। ইনশাল্লাহ চালু হয়ে গেল। তো এক হ্যান্ডেলে চালু হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে টিলারটা বের করে নিয়ে আমরা জমিতে যাব, জমিতে। তো আমরা এখান থেকে টিলারটা বের করলাম, করে এখন চলে যাব জমির দিকে। তো আপনারা সাথে থাকবেন। সবচেয়ে মজার বিষয় হলো একটা, সেটা হলো কি, এই টিলারটা আমি পুকুরের মাঝখান দিয়ে নিয়ে যাব। দেখেন আসলে অনেক পানি পুকুরে, তারপরেও সেই পুকুরের সাইড দিয়ে নিয়ে যাব, ঠিক আছে। তো আমরা এই তো চলে আসলাম, এখন আমরা পুকুরে নেমে দিব টিলারটা। এই যে নামাইতেছি, পুরোটা ভিডিও দেখলে অবশ্য বুঝতে পারবেন। এই যে পুরোটা পুকুরের মধ্যে আমরা টিলারটা নামাই দিলাম, দিয়ে এই দিক দিয়ে আমরা জমি যেখানে আছে সেখানে যাওয়ার জন্য রওনা দিলাম। আর এই পুকুরটা পার হওয়ার পরেই বিশাল বড় একটা পাহাড়, মনে করেন যে যেখানে আমার জমিতে উঠতে হবে, জমিটা উঁচাতে, সেই জমির উপরে কিভাবে উঠবো। এই যে উঠে চলে আসলাম। এখন আমি জমিতে হাল বোয়া শুরু করে দিলাম। আর টিলার চালাতে আমাকে খুব মজা লাগে। আর আমি বগুড়া জেলা থেকে বলতেছিলাম, আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন, আমি নিজেই টিলার চালাচ্ছি, ঠিক আছে। সবাই ভালো।